একটি অনুভূতির কথা শেয়ার করব। মানে গত রোজার ঈদের দিন, মানে পবিত্র ঈদ উল ফিতরের দিনে আমরা যখন নামাজ শেষ করেছি, তখন হঠাৎ করে ফোন আসলো আমার এক বিশেষ আত্মীয়, আমার সম্পর্কে উনি বড় মা হন, মানে আমার নানা ভাইয়ের মা হন আর কি। তো বড় মা ইন্তেকাল করেছেন। সম্পর্কটা বুঝিয়ে বলি যে আমার চাচা, আমার সেজু চাচা আছে, ওনার দাদি শাশুড়ি, কিন্তু সম্পর্কটা এত ক্লোজ আমাদের সাথে ছোটবেলা থেকে যে আমাদের প্রকৃত অর্থে আমাদের নানির বাড়ির যে আদরটি আছে আমরা ওখান থেকে পেয়েছি। তো জায়গাটি যথেষ্ট আদরের। আর বড় মা যা ছিল উনি আমাদেরকে সবসময় একটা স্নেহ ভালোবাসা দিয়ে ছোটবেলা থেকে মানে খুবই ভালোবাসা, এটা বলে বোঝানো যাবে না। বিষয়টা আমার কাছে অনেকটা মাতৃবিয়োগের মতো পার্সোনাল লস আমার মনে হয়েছিল। তো ঈদটা এই জন্য আমার ঈদের দিনটা ভালো যায়নি। আচ্ছা, ওইটি বলার বিষয় না, ওইটি যেটা আছে মানুষের মৃত্যু অবশ্যই অনিবার্য। মানুষের মৃত্যুর চেয়ে আর ধ্রুব সত্য আর পৃথিবীতে কোনো থাকতে পারে না। মৃত্যু মানুষের আসবেই। আর ওনার যথেষ্ট বয়স হয়েছিল, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। ওইটি আমার আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে এই যে আমার বড় মা ছিলেন, উনি একজন, মানে ওনার জীবনের কাহিনীটা আমার মা এবং বোন এবং ভবিষ্যৎ যে তরুণ তরুণীরা আছে, আমার মা বোনেরা আছে, প্রত্যেকটা নারীর জন্য একটা স্পিরিট, একটা শক্তির বিষয়। তো ওনার জীবনের ছোট্ট একটা পোর্শন আমি বলবো, সবাই শুনবেন, বিশেষ করে আমার মা বোনেরা শুনবেন। নারীদের জন্য, নারী সত্তা যে কত বড় একটা শক্তি, একটি সাহস, একটি স্পিরিট, ওইটি বলার জন্য এসেছি। তো গল্পটি হচ্ছে এরকম যে আমার বড় মা, মানে নানার মা, ওনার বয়স তখন 16 বছর, নতুন বিয়ে হয়েছে ওনার। বিয়ে হওয়ার পরে আমার নানা আমার বড় মার একমাত্র সন্তান। ওনার তো নানার যখন 1 বছরের আশেপাশে বয়স, তখন একটি গ্রামের দাঙ্গা হাঙ্গামা হয় না, এরকম একটি মানে একটা ঝগড়া লেগেছিল। ঝগড়াতে আনফর্চুনেটলি আমার যে বড় বাবা ছিলেন, মানে নানার আব্বা, ওনার মৃত্যু হয়েছিল। তো মৃত্যু হওয়ার পরে আমার নানার বয়স 1 বছরের মতো, আর বড় মার বয়স 16 বছর। আগে তো মানুষের মানে দ্রুত আর্লি ম্যারেজ হয়ে যেত। তো বড় মার বয়স 16 বছরের একজন, মানে এক ধরনের, তখনই উনি নারী হয়ে ওঠেন অ্যাকচুয়ালি। 16 বছর, 18 বছর বয়স সরকারি হিসেবে এখন নারী হওয়ার জন্য 18 বছর বয়স লাগে, কিশোরী এক ধরনের। তো তার কিশোরী বয়সে ওনার শুধু বাবার বাড়ির লোকজন না, মানে ওনার হাজব্যান্ডের বাড়ির লোকজনও বলেছে যে তুমি তো এখনো তোমার বয়স হয়নি, তোমার নতুন করে জীবন শুরু করার অনেক সময় পড়ে আছে, তোমার বয়স মাত্র 16, তুমি বিয়ে করে ফেলো। আপনি ওনার উত্তরটি শুনলে অবাক হবেন, উনি খুব শক্তির সাথে নাকি তখন বলতো যে আমার এই যে ছেলে, আমার নানার নাম জাকির হোসেন, যে এই যে আমার জাকির হোসেনকে কই ফালাই দিয়ে যাব।
আজকে আমি অন্য কোথাও বিয়ে হলে হয়তো আমার জীবনই হবে, কিন্তু আমার ছেলেটি তো পিতৃহীন মাতৃহীন হয়ে বড় হবে। আমি আজীবন আমার এই সন্তানকে আঁকড়ে ধরে বাঁচব। আমি যদি ওকে ফেলে চলে যাই তাহলে আমার সন্তানের কি হবে? এই প্রশ্নটি উনি করতেন। এবং উনি অনেকের বাধার মুখেও, উনি একজন মহিলা মানুষ, তখন আমাদের আজকে যতটুকু সমাজ এগিয়েছে তখন সমাজে তো দূর আগায়নি, টেবু ছিল, অনেক ধরনের সামাজিক বাইন্ডিং ছিল, সব কিছু উপেক্ষা করে সংগ্রাম করেছে ছেলেকে নিয়ে। এই ছেলেকে উনি লালন পালন করেছে। এবং আমার যে নানার মানে ফাদার ছিল, ওনার আগে একটি পক্ষ ছিল, ওই পক্ষে দুটি শিশু ছেলেই ছিল। তো ওই পক্ষেরও দুটি ছেলেকে উনি মানুষ লালন পালন করেছে, ওরাও আমার সন্তান। এবং নানাকে পড়াশোনা করিয়েছে, বিদেশ পাঠিয়েছে এবং প্রতিষ্ঠিত করেছে, ছেলেকে বিয়ে করেছে, বিয়ে দিয়েছে। বিয়ে করার দেওয়ার পরে এই নানার আবার সন্তানরা হলো, আমার চাচি হলো, মামারা হলো, তো সবাই হলো। উনি হচ্ছে ছেলেকে মানুষ করেছে, ছেলের যে সন্তান হয়েছে নাতি নাতনি সবাইকে মানুষ করেছে। এমনকি নাতি নাতনির ঘরে যে পুতি হয়েছে, এই পুতিদেরকেও উনি লালন পালন করেছে। ওনার জীবনটা, পুরা জীবনটা প্রথমে ছেলের জন্য এবং পরবর্তীতে অনেকগুলো মানুষের জন্য এক ধরনের বিসর্জন করেছে। যে এই যে বিসর্জনের শক্তি, আমি পুরুষ হয়ে এবং এ দায় নিয়ে বলতে পারি, তাই কোনো পুরুষের পক্ষে এত বড় বিসর্জন করা সম্ভব না। তার সন্তান থাকুক বা না থাকুক, তার যদি 16 বছর 18 বছর বয়সে যদি তার পত্নী বিয়োগ ঘটে কোনো কারণে, কোনো পুরুষ থাকবে না। এমনকি এখন 60 বছরের একটা পুরুষ যদি পত্নী বিয়োগ ঘটে, উনি যদি, ওনার স্ত্রী যদি মারা যান, তাহলে উনি 60 বছর বয়সও বলবে যে উনি একা একা কীভাবে জীবন কাটাবে, বিয়ে করবে আরেকটা। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম, দুনিয়ার নিয়ম করে। পুরুষের পক্ষে এত বড় স্যাক্রিফাইস, এত বড় বিসর্জন, এত বড় ত্যাগ করা সম্ভব না। আমার চোখে পড়ে নাই, আপনাদের চোখে পড়লে অবশ্যই জানাবেন। তো যা বলছিলাম যে নারী যে এক শক্তি, এই যে উনি 16 বছর বয়সের এক কিশোরী এত বড় শক্তি কোথায় থেকে পেল যে আমি ফাইট করবো আমার সন্তানের জন্য, আমার জীবনটা আমার সন্তানের জন্য এবং সন্তানের সন্তানদের জন্য এবং তাদের সন্তানদের জন্য আমি বিলিয়ে দিব। যে আমার বড় মার, যে ওনার বড় মারা গিয়েছেন ঈদের দিন, অনেকটা সময় চলে গেছে। আমি শুধু ভাবছিলাম যে একটা মানুষ, একজন নারী কতটুকু শক্তিশালী হলে ভিতর থেকে এত বড় বিসর্জন দিতে সে প্রস্তুত হয়ে যায়, তার সারাটা জীবন উজাড় করে দেয়। আমাদের আজকের প্রজন্মের যে নারীরা আছেন, মা বোনেরা আছেন, এই গল্পটি থেকে অবশ্যই আমার বড় মা থেকে আপনি শিক্ষা নিতে পারেন যে কিভাবে ফাইট করতে হয়। আপনাকে অনেকে সমাজ, এই সমাজ এবং এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা আপনাকে অনেক গল্প শোনাবে সে যাতে আপনাকে দাবিয়ে রাখতে পারে, আপনাকে গল্প শোনাবে, এটা করা ভালো না, ওইটা যাইও না, মন্দ হয়, ওইটা হয়, ওইটা হয়, কোনো না কোনোভাবে ছলে বলে কৌশলে আপনাকে দাস বানিয়ে রাখার জন্য করবে, যে নারী পুরুষের নিচে দেখানোর জন্য। আমাদের সে আদি পিতার যদি কাছে চলে যাই, যখন আমাদের আদি পিতাকে সৃষ্টি করেছিল আল্লাহ তাআলা, প্রথম মানুষ যখন সৃষ্টি করেছিল, উনি যখন একাকিত্ব বোধ করছিলেন, ওনার যখন একাকিত্ব লাগছিল, সময় কাটছিল না, তখন আল্লাহ তাআলার কাছে বলেছিলেন যে আল্লাহ তাআলা, আমার একজন সঙ্গী চাই। মা হাওয়াকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আদমের দাস হিসাবে সৃষ্টি করেননি, বাবা আদমের দাস হিসেবে সৃষ্টি করেননি। মা হাওয়াকে সৃষ্টি করেছেন আদমের সঙ্গিনী হিসেবে, পার্টনার হিসেবে, সঙ্গী হিসেবে। কোনোভাবে এটি বলার অবকাশ নাই যে নারীকে পুরুষের দাস হয়ে থাকার জন্য সৃষ্টি করেছে। আপনি নারী, আপনার অধিকারটুকু জানুন, এটি আপনার অধিকার। মানুষ হিসাবে পুরুষের যতটুকু অধিকার আছে, আপনিও ততটুকু অধিকার ভোগ করার আপনার রাইটস আছে। আপনি কোনো সমাজের ধর্মীয় কোনোভাবেই বলা নাই কোথাও যে আপনাকে দাবিয়ে রাখা যাবে। যারাই বলে আপনাকে, তারা শুধুমাত্র তাদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, আপনাকে দাস বানিয়ে রাখার জন্য, চার দেয়ালে আবদ্ধ করে রাখার জন্য এই গল্পগুলো আপনাকে শোনায়। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের সেবা করার জন্য। এই কথাগুলো না, এই কথাগুলো বলা হয় শুধুমাত্র আপনাকে চার দেয়ালে আবদ্ধ করে রাখার জন্য, যাতে আপনার সেবাটি নিতে পারে। পুরুষের জন্য চার বিয়ে হালাল, এটা সেটা, ধর্মে অনেক কিছু আছে। অনেকে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, ফরজ পালন করতেছে না, কিন্তু চার বিয়ে করা হালাল ওইটাও পালন করতেছে। তাহলে আপনি চিন্তা করেন, ধর্মের নামে খবর নাই, যেটা ওর ফিট বসে ওইটা বলতেছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু এই ভিডিওটি আমার নারী সমাজের জন্য, আমার মা বোনদের জন্য, এটা আমি উপকার করে দিচ্ছি না আপনাদেরকে। আমি একজন সচেতন মানুষ হিসেবে আরেকজন মানুষের অধিকারের কথা বলছি। অবশ্যই আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন হবেন। কেউ আপনাকে আপনার অধিকার দিয়ে দিবে, তো আপনাকে স্বাধীন করে দিবে, এ আশায় বসে থাকবেন না। স্বাধীনতা এমন এক জিনিস, স্বাধীনতা কেউ কাউকে দিতে পারে না। স্বাধীনতা সবসময় অর্জন করে নিতে হয়। আমরা বাঙালিরা যে স্বাধীন হয়েছি, অনেক রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছি। পৃথিবীতে যত জাতি, নারী পুরুষের বিষয় না, যত জাতি স্বাধীন হয়েছে, সবাই মূল্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতা অর্জনের বিষয়, স্বাধীনতা দান করা যায় না কেউ কাউকে যে তোমাকে আমি একটুক স্বাধীনতা দিলাম, তোমাকে ওটুক স্বাধীনতা দিলাম, দান করা যায় না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদের সঙ্গে মা খাদিজা এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সহ যত আমাদের মায়েরা ছিলেন, ওনাদের সাথে জীবনযাপন করে দেখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে এই আদর্শটি স্থাপন করে গেছেন যে নারীর কতটুক ক্ষমতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সবচেয়ে সহজ করে বলতে গেলে, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সান্নিধ্যে গেলেন, আল্লাহ তাআলার সান্নিধ্যে যখন গেলেন, আরশে আজমে গেলেন, আল্লাহ তাআলার সঙ্গে যখন দেখা করে আসলেন, তখন সর্বপ্রথম এসে কাকে বললেন? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমার সাথে তো এমন এমন ঘটনা ঘটেছে। তাহলে এই কথা থেকে আমরা কি শিক্ষা পাই? অনেক করবে, অনেক মূর্খ বলার চেষ্টা করে নারীকে ছোট দেখার জন্য, যে নারীর তো টনা নাই, গ্রামে বলে যে তার কাছে কোনো কথা থাকে না। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে আমি ওহীপ্রাপ্ত হয়েছি, আল্লাহ তাআলার দিদার লাভ করেছি এবং আল্লাহ তাআলার মেসেঞ্জার হিসেবে এসেছি, আল্লাহ তাআলা আমাকে সেই ইয়াদ দান করেছেন, এই কথাটি সর্বপ্রথম কাকে বলেছেন? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে কত বড় জায়গা হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ে করছেন। এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বিশ্বাস করেছেন যে আমি আপনাকে বিশ্বাস করলাম এবং আপনি যা বলেছেন সব কিছুর উপরে ঈমান আনলাম। তাহলে এখানে কি পাই? যদি সর্বপ্রথম যদি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে আপনি এগুলো কি বলেন, এগুলো তো পাগলের প্রলাপ, তাহলে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পিরিটটি পেতেন না। তাহলে নারীকে আমরা কোন ভূমিকা পেলাম? যে পিছনের শক্তির আধার হিসাবে পেলাম, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস, যে নারী বিশ্বাস করেছে, বন্ধু হিসাবে পেলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মায়েদের সাথে আচরণ করে এই শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে যে কিভাবে যে নারীরা দাস না, নারীরা তোমার সঙ্গিনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লালন পালন করে
শিক্ষা দিয়ে গেছেন কিভাবে
কন্যা সন্তানকে লালন পালন করতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নারী হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। তাহলে কত বড় মর্যাদা দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে কন্যা সন্তান, যারা বলে কন্যা সন্তান অভিশাপ, কন্যা সন্তান হলে বিয়ে দিতে হবে, এটা দিতে হবে, এগুলো হচ্ছে মান্ধাতা আমলের ধারণা। এগুলো আপনাকে যা বলে সমাজ একবার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আপনি মনে করবেন যে এগুলো শুধুমাত্র আপনাকে দাস হিসেবে রাখার জন্য, দাবিয়ে রাখার জন্য এগুলো বলে। যে নারী একটি সমাজ ব্যবস্থা, সমাজকে যদি আমি একটা রাষ্ট্র বা সমাজকে যদি একটি দুই পায়ে একটা গাড়ির সাথে তুলনা করি, এটা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জাগো গো ভগিনীতে বলে গেছেন, আমরা ছোটোবেলায় পড়ছি, এখন তো অনেক কিছু পড়ানো হয় না, আমরা পড়েছি যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জাগো গো ভগিনীতে বলে গেছেন যে একটি দুই চাকাওয়ালা গাড়ি, যদি দুই চাকাওয়ালার যদি একটি গাড়ি হয় আর দুই চাকার গাড়ির একটি চাকা যদি ভাঙা হয়, তাহলে গাড়িটি যখন চলবে তখন গাড়িটি আর সামনে আগাবে না।
গাড়িটি ঘুরে ঘুরে জায়গায় থাকবে। যখন গাড়িটির দুইটি চাকা সমানভাবে চলবে, তখন কি হবে? গাড়িটি এগিয়ে যাবে। তো নারী আর পুরুষ যদি সমাজের দুটি চাকা হয়, সমাজ যদি, রাষ্ট্র যদি একটি যদি গাড়ি হয়, তাহলে তখনই গাড়িটি এগোবে যখন দুইটি চাকা সমান তালে চলবে। আমি যখন পৃথিবীর কোথায় চলে গেছে ভাই, চাঁদে এবং মহাকাশে শত শত নারীরা যাচ্ছে, আর আমাদের নারীদেরকে আমরা যে তুমি বাইরে বেরোলে সন্ধ্যার পরে এই সমস্যা, পড়াশোনা করা যাবে না, পড়াশোনা করলে চোখ ফুটে যাবে। আল্লাহ তো তাকে চোখ ফুটার জন্য চোখ দিয়ে দিছে ভাই, তাকে শিক্ষা অর্জন করার জন্য আল্লাহ তাআলা ইয়ে বলেছেন। আল্লাহ তাআলা যে কোরআন শরীফে সর্বপ্রথম আয়াত নাজিল করেছেন ইকরা, ইকরা মানে হচ্ছে পড়ো, বলে নাই নাচো, গুজবে বিশ্বাস করে, এগুলো বলে নাই। ইকরা বলছে পড়ো। পড়ো কি শুধু পুরুষকে বলেছে? পড়ো তো বলছে পুরুষ নারী, মানে আল্লাহ তাআলার সৃষ্টিকে বলেছে পড়ো, জানো, পড়ো, মেধাবী হও, তোমার অধিকার সম্পর্কে জানো, তোমাকে আমি কেন সৃষ্টি করলাম এটার মকসুদ সম্পর্কে জানো যে কেন আমি তোমাকে সৃষ্টি করলাম। অন্য প্রসঙ্গ, আমরা অনেক দূর চলে গেছি। তো নারীকে যেই দাবিয়ে রাখতে চাই, মনে করবেন যে সে আপনাকে তার একটা সীমানার ভিতরে রাখতে চায়, কোনো না কোনো গল্প শুনিয়ে, সেটি ধর্মীয় গল্প হতে পারে, সেটি সামাজিক গল্প কুসংস্কার হতে পারে, সেটি রাষ্ট্রের কথা বলতে পারে যে মানুষ কী ভাববে, মানুষ কী ভাববে সেটি আপনার ভাবার কাজ নয়। আপনি শুধু শালীনভাবে, আমি কিন্তু কাউকে অশ্লীল হতে বলিনি, পুরুষও অশ্লীল হতে পারে, নারী অশ্লীল হতে পারে, কিন্তু আপনি শালীনভাবে আপনার কাজটুকু করে যাবেন। নারীর সবার আগে নারীর মুক্তির জন্য যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে তার অর্থনৈতিক মুক্তি। প্রথম হচ্ছে তার শিক্ষাগত মুক্তি, সে শিক্ষিত হবে, নিজেকে শিক্ষিত করে তুলবে। আজকে থেকে অনেক বছর আগে নেপোলিয়ন বলে গিয়েছিলেন যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। কেন বলেছিলেন? যে আপনার মাটি যখন শিক্ষিত হবে তখন সন্তানটিকে সে শিক্ষিত করে তুলবে। মা যখন মূর্খ হবে, সন্তানও মূর্খ হবে। একজন শিক্ষিত মায়ের দ্বারা একটা জাতি গঠন করা সম্ভব, নেপোলিয়ন বলে গিয়েছিলেন। তাহলে নারীকে শিক্ষা কিন্তু আপনি তাকে দান করছেন না যে তোমাকে কোনো মতে শিখায়া বিয়ে দিয়ে দিলাম। বিয়ে দেওয়াটাই শুধু, বিয়ে দেওয়ার জন্য তো শুধু নারীর সৃষ্টি হয় নাই। নারী সবচেয়ে বড় শক্তি, নারীর গর্ভে আমরা জন্ম ধারণ করি। আমি শেষ করব, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। যে নারীর যে কত বড় যে তার ত্যাগ, আমার দুটি সন্তান হয়েছে, আমি পাশ থেকে আমার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা ছিল, আমি কাছ থেকে অনুভব করার চেষ্টা করেছি তার ভিতরে বেদনাটা কি। আমি খেয়াল করেছি যে একটি মানুষের ভিতরে আমার সাধারণত আমার পেটে একটু গ্যাস পড়লে আমার কষ্ট হয়, ঘুমাতে কষ্ট হয়, কিন্তু একটি মানুষের ভিতরে আরেকটি মানুষ ধারণ করে লালন করে একদিন দুদিন না, পুরো 9 মাস লালন করে, ধারণ করে, তারপর তার কি প্রসব বেদনা, কত বড় যন্ত্রণা। তাহলে এই যারা আজকে এই নারীর জন্ম, নারীর কোল থেকে, নারীর পেট থেকে, নারীর কোল থেকে জন্ম নিয়েই হচ্ছে পুরুষ হয়ে ওঠে, তুমি পুরুষ হয়ে উঠেছ, তারপরে এই নারীকেই তুমি ছোট দেখানোর চেষ্টা করো, তাহলে তুমি কত বড় বেঈমান। তুমি তোমার জন্মের ইতিহাসের সঙ্গে তুমি প্রতারণা করলে। শুধুমাত্র কেন? নারী তো শুধু একটা বস্তু না, নারী মানুষ, আল্লাহ তাআলার সৃষ্টি। নারী মা, নারী সন্তান, নারী প্রিয়তমা, নারী বোন। নারীর মধ্যে শুধুমাত্র একটা নারী বা একটা প্রোডাক্ট যারা খুঁজে তারা এই কথাগুলো বলে। নারীর মধ্যে সম্পর্ক খুঁজুন যে একটা নারী আমার মা, একটা নারী আমার প্রিয়তমা, একটা নারী আমার সন্তান, একটা নারী আমার বোন, আমার ফুফু, আমার আত্মীয় স্বজন। তাহলে নারী হচ্ছে একটা মমতার নাম। আমার জীবনে নারীর বিশেষ ভূমিকা আছে, সেটি আমি তো আজকে সফল না, আমি যেদিন সফল হব সেদিন আমার জীবনে যে কয়জন নারীর ভূমিকা আছে আমি তাদের গল্প বলবো। এটা আমার ব্যক্তিগত গল্প, আমি অবশ্যই বলবো যেদিন আমি সফল হব। ব্যর্থদের গল্প মানুষ শুনতে চায় না, সফলতার গল্প, পিছনের গল্প মানুষ শুনতে চায়। সেদিন ইনশাল্লাহ, যেদিন সফল হব আপনাদের সবার ভালোবাসায়, সেদিন আমি আমার জীবনের গল্পটা বলবো। আজকে তাহলে গেলাম। নারীকে কেউ জাগানোর দায়িত্ব নিয়েন না যে আপনি নারী জাগরণ করে দিবেন। নারীকে কেউ কাউকে জাগাইতে পারে না, কেউ কাউকে স্বাধীন, আপনাকে নারীকে আমি স্বাধীন করে দিব, ক্ষমতাবান করব, এ দায়িত্ব আপনি নিয়েন না। তারা নিজের একটা নিজেরাই করতে পারে। ভগিনীরা এখন জাগতে পারে, এটা 2025 সাল, শুধু তার আপনি বাধা হয়ে দাঁড়ায়েন না। আপনার বাসার কাজের মেয়ে হিসাবে বিয়ে করে আনলেন না, আপনার সন্তানের মা হিসাবে, আপনার সন্তানের মা হিসাবে এবং আপনার বন্ধু হিসাবে, আপনার সহধর্মিণী, পার্টনার যাই বলে আপনি বিয়ে করে নিয়ে আসুন। কাজের মেয়ে নিয়ে আসেন না ভাই। মানুষ মানুষকে কাজ করে, দাস প্রথা অনেক আগে বিলুপ্ত হয়ে গেছে। আপনি যদি দাস নিয়ে আসেন, তাহলে একটা দাসের সাথে আপনি সারা জীবন সংসার করলেন। আর আপনি যদি একটা মানুষ নিয়ে আসেন, তাহলে একটা বন্ধুর সাথে সংসার করলেন। সবাই ভালো থাকবেন। এই কথা বলার পর হয়তো অনেক কোর ব্যাং, মান্ধাতা আমলের ধারণাকারী অনেকে যারা এই নারীদেরকে দাবিয়ে রাখতে চায়, অনেকে হয়তো আমার বিরুদ্ধে অনেক কিছু বলবে। অতি নারীবাদী হওয়ারও কিছু নাই, তারা বাটপার। যারা অতি নারীবাদী ফেমিনিস্ট হয় সেজে থাকে, অনেক এনজিওগুলো চালায়, বড় বড় মিডিয়াতে এসে নারীর অধিকার, নারীর অধিকার নিয়ে মহিলাগুলো কথা বলে, এই কথা বলে সংবাদ সম্মেলনটা করে বাসায় গিয়ে কাজের মেয়ে পিটায়। তারাও তো নারীর অধিকারের কথা বলে। নারীর অধিকার কেউ কাউকে দিয়ে দিতে পারে না, স্বাধীনতা কেউ কাউকে দিয়ে দিতে পারে না। স্বাধীনতা এমন এক জিনিস যা অর্জন করে নিতে হয়, যা সে নিজের ভিতর থেকে উপলব্ধি করে যে আমার প্রয়োজন, তখন সে অর্জন করে নিবে। সবাই ভালো থাকবেন।